ব্যস্ত ট্রেন স্টেশন থেকে সুন্দর এই মেডিভাল টাউন। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি Hamburg শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের ছোট্ট এই টাউনটিতে, যার নাম Lüneburg. প্রায় এগারোশো বছরের পুরনো এই টাউনটি সাতাত্তর হাজার লোকের আবাসস্থল। শহরটি মধ্যযুগে হোয়াইট গোল্ড বা লবণের ব্যবসার জন্য অত্যন্ত সমৃদ্ধ হয়ে উঠেছিল। লাল ইটের ঘর, আঁকা বাঁকা গলি আর গির্জার ঘণ্টার ধ্বনি, সব মিলিয়ে Lüneburg যেন সময়ের পাতায় জমে থাকা এক জীবন্ত স্মৃতি। চলুন আর দেরি না করে ঘুরে দেখি সুন্দর এই মধ্যযুগীয় সল্ট টাউনটি। Let's explore together. Hamburg central station কর্মদিবসের মতো মহাব্যস্ত না থাকলেও একেবারে ফাঁকা নয়। আমরা যাব হ্যামবুর্গের পাশের স্টেট নিডারজাকসেন বা ইংরেজিতে বললে লোয়ার স্যাক্সোনিয়ার ছোট্ট একটি টাউন লুনেবুর্গে। যে ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করলো, এই ট্রেনটি দিয়ে আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য লুনেবুর্গে। ছোট্ট ছিমছাম একটি রেল স্টেশন। উইকেন্ড হয় ব্যস্ততা ছিল না বললেই চলে। ট্রেন আমাদের নামিয়ে দিয়ে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হল। রেল স্টেশন থেকে বের হয়ে মাত্র দশ মিনিট হাঁটলেই চলে আসবেন পুরনো শহরের প্রবেশ পথে। লুনেবুর্গের ওল্ড টাউনটিতে ঢোকার পথে যে জায়গাটা দেখতে পারবেন সেটাকে বলা হয় লুনেবুর্গের হাফেন বা লুনেবুর্গের পোর্ট।
ব্যবসার কেন্দ্রবিন্দু হয়ে ওঠা ছোট্ট এই টাউনটির বিভিন্ন জাহাজ এই পোর্ট থেকেই ছেড়ে যেত। পোর্টের দুপাশে রয়েছে দুটি সুবিশাল মিল। চলুন আস্তে আস্তে ওল্ড টাউনটির আরও ভেতরে প্রবেশ করা যাক। লুনেবুর্গের হাফেন বা Lüneburg পোর্ট থেকে সামনের দিকে হেঁটে গেলে সবার প্রথম যে বিল্ডিংটা চোখে পড়বে সেটা হলো সেন্ট নিকোলাই চার্চ বা জাঙ্ক নিকোলাই কিয়ার্সে। লুনেবুর্গের সবচেয়ে পরিচিত এবং ঐতিহাসিক চার্চগুলোর মধ্যে এটি একটি হলো সেন্ট নিকোলাই চার্চ। এটি মধ্যযুগীয় স্থাপত্যের এক অনন্য নিদর্শন। মূলত নাবিক ও ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক সেন্ট নিকোলাসের নামে উৎসর্গীকৃত। চার্চটির নির্মাণ শুরু হয়েছিল প্রায় চোদ্দোশো সাত সালে এবং ধাপে ধাপে সম্পূর্ণ হয়েছিল পনেরোশো শতকে। এটি গথিক ব্রিক আর্কিটেকচারের চমৎকার উদাহরণ, যার রয়েছে উঁচু চূড়া এবং লাল ইটের কাজ বিশেষভাবে নজর কাড়ে। এটা মূলত Lüneburg যে হাফেনটা আছে তার একটু সামনের দিকে গেলে স্টিন্টমার্কট এলাকার কাছে, যেখানে আগে ব্যবসা ও বাণিজ্যের কেন্দ্র ছিল। সেন্ট নিকোলাই চার্চ হল লুনেবুর্গের একমাত্র চার্চ যা টাওয়ারটি সামনের দিকে হেলে আছে, যা এটিকে আরও অনন্য করে তুলেছে। আজও চার্চটি সক্রিয়, যেখানে নিয়মিত প্রার্থনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্ট হয়।
শহরের পুরনো অংশ অর্থাৎ Lüneburg old town আজও তার অতীত ঐতিহ্য, স্থাপত্য এবং সংস্কৃতিকে জীবন্ত করে রেখেছে। লুনেবুর্গের পুরনো শহর হাঁটলেই চোখে পড়বে লাল ইটের তৈরি গথিক ব্রিক আর্কিটেকচার, সরু গলি, ছোট ছোট চত্বর আর দৃষ্টিনন্দন বাড়িগুলো যেন আপনাকে নিয়ে যাবে মধ্যযুগীয় জার্মানিতে। সবচেয়ে পুরাতন স্থাপনা যেটা আমরা অলরেডি দেখে এসেছি, সেন্ট নিকোলাই চার্চ। তারপর রয়েছে মার্ক প্লাস, যেটাকে বলে মার্কেট স্কোয়ার, যেখানে এখনও প্রতি সপ্তাহে বাজার বসে, ঠিক যেমনটা কয়েকশো বছর আগে বসত। পুরনো টাউন হল, যেটা আমরা নিকোলাই চার্চের পরপরই দেখতে পারলাম, যেটা উত্তর জার্মানির অন্যতম বড় এবং সুন্দর টাউন হল। এর ভেতর রয়েছে মধ্যযুগীয় চিত্রকলা ও কাঠের কাজ। Lüneburg ওল্ড টাউনের আরেকটি বিশেষত্ব হলো এর হেলে থাকা ঘরবাড়ি ও টাওয়ার। লবণ খনির কারণে মাটির ভেতরে ফাঁপা তৈরি হওয়ায় অনেক বাড়ি ও চার্চের টাওয়ার সামান্য হেলে গেছে, যা শহরটিকে এক বিশেষ চরিত্র দিয়েছে। এছাড়া শহরের প্রাণকেন্দ্রে রয়েছে আমজান্ডে স্কোয়ার, যার চারপাশে সাজানো আছে রঙিন gable house. Platz am Sande বা টাউন স্কোয়ার, এটি শহরের ওল্ড টাউনের প্রাণকেন্দ্রে অবস্থিত। মধ্যযুগ থেকে এই স্থানটি ছিল ব্যবসা বাণিজ্য এবং সামাজিক জীবনের মূল কেন্দ্র। এই জায়গাটির বিশেষত্ব হল গেবল হাউস। স্কোয়ারটি চারপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে রঙিন উঁচু নিচু গেবল হাউস। এগুলো মূলত পনেরোশো ও ষোলোশো শতাব্দীর ব্যবসায়ীদের বাড়ি ছিল, যেগুলো আজ ক্যাফে, রেস্টুরেন্ট ও দোকান হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে দেখা যায় গথিক ব্রিক আর্কিটেকচার থেকে শুরু করে রেনেসাঁ ও ব্যারক স্টাইলের দৃষ্টিনন্দন মিশ্রণ। আজকের দিনে আমজান্ডে স্কোয়ার হলো পর্যটকদের প্রিয় মিলনস্থল। এখানে বসে কফি খেতে খেতে উপভোগ করা যায় পুরনো শহরের স্থাপত্য ও জীবন্ত পরিবেশ।
Lüneburg ওয়াটার টাওয়ার শহরের অন্যতম প্রতীক এবং একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি শহরের কেন্দ্রে অবস্থিত এবং Lüneburg ভ্রমণে গেলে অবশ্যই এটা আমরা রেকমেন্ড করব। আমজান্ডে থেকে সামনে একটু হেঁটে গেলেই দেখতে পারবেন Lüneburg ওয়াটার টাওয়ার। তবে এই ওয়াটার টাওয়ারটি ভিজিট করার জন্য প্রাপ্তবয়স্ক প্রতিজনকে দিতে হবে ছয় ইউরো করে। আমি ভিডিও ডেসক্রিপশনে এই ওয়াটার টাওয়ারের লিঙ্ক, যেখানে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পারবেন, সেই লিঙ্কটা শেয়ার করে দিয়েছি। ওয়াটার টাওয়ারটি নির্মিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। মূল উদ্দেশ্য ছিল শহরের পানীয় জলের সরবরাহ নিয়ন্ত্রণ করা। সেই সময় এটি ছিল আধুনিক প্রকৌশলের একটি অনন্য উদাহরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ব্যবহার হয়েছে এবং পরবর্তীতে শহরের ঐতিহ্য হিসেবে সংরক্ষিত হয়। টাওয়ারটির উচ্চতা প্রায় পঞ্চান্ন মিটার। লাল ইটের গঠন এবং উপরের অংশে দেখা যায় গথিক ও রোমান শৈলীর মিশ্রণ। বর্তমানে এটি আর পানি সরবরাহের কাজে ব্যবহৃত হয় না, বরং দর্শনার্থীর জন্য একটি ভিউ টাওয়ার হিসেবে খোলা থাকে। উপরে উঠলে পুরো Lüneburg শহরে একটি three sixty degree panoramic view দেখতে পারবেন। পরিষ্কার আবহাওয়ায় এমনকি আশেপাশের এলাকা পর্যন্ত দেখা যায়। ভেতরে রয়েছে একটি প্রদর্শনী ইভেন্ট স্পেস, যেখানে মাঝে মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং বিবাহ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
আজকের দিনে Lüneburg একটি বিশ্ববিদ্যালয় শহর, তবে পুরনো শহরের ঐতিহ্য অটুট রয়েছে। গাড়ির কোলাহল কমিয়ে এখানে এখনও মানুষ হাঁটাহাঁটি করে সরু গলিতে, বসে থাকে ক্যাফেতে আর মুগ্ধ হয় এই শহরের সৌন্দর্যে। Lüneburg old town হল ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। এখানে ঘুরে বেড়ালে শুধু পুরনো স্থাপত্যই নয়, লবণের সুবাস মাখা ইতিহাসও অনুভব করা যায়। একদিকে শত শত বছরের ব্যবসা বাণিজ্যের গল্প, অন্যদিকে শান্ত নীরব গলিপথ। সব মিলিয়ে Lüneburg হলো এক জীবন্ত জাদুঘর। যারা জার্মানির মধ্যযুগীয় এক শহরের আবহ অনুভব করতে চান, তাদের জন্য Lüneburg ওল্ড টাউনটি একটি অবশ্যই ভ্রমণের জায়গা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মন্তব্যে জানাবেন। এরকম আরও ভ্লগ ভিডিও দেখার জন্য ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাদের। সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের আরও বেশি বেশি করে অনুপ্রাণিত করবেন। See you next time. Ciao bella.